আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে মাছ দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে আর পেঁপে দিয়ে তরকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সম্পূর্ণটা দেখে যাবেন, কমেন্টে কেউ জানাতে ভুলবে না কেমন হয়েছে রেসিপিটা। আর তোমরা সব বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। এবার আমি তেলেতে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এতে আমি দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি এতে দিচ্ছি আস্ত জিরে, কাঁচা জিরে, আর দিচ্ছি একটু কালো সর্ষে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আর একটা বেগুন কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ভেজে নেবো। এখানে আমি পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর কচু দিচ্ছি এখানে। ভালো করে তেলের সাথে লাড়া হয়ে গেছে, এবার আমি এতে দেবো আলু। দিচ্ছি এখানে আমি টমেটো কুচি মতো দেবো, স্বাদ মতো নুন, আর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। তা ভালো করে নেড়ে কাঁচা গন্ধটা মেরে নেবো আদা রসুনের। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো, আর দেবো 3 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, এটা ঝাল হবে না, এটা কালারের জন্য। ভালো করে কষে নেবো। কষে যখন মশলা থেকে তেল ছাড়বে তারপরে পানি অ্যাড করব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি বড়িগুলো যোগ করব। বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে পানি দেবো এতে। এবার এতে আমি পানি অ্যাড করছি। ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আমার তরকারি ফুটে গেছে আর এটা সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এখানে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি 4টে, দিয়ে 2 মিনিট ফুটিয়ে এটাকে বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এটা এবার বন্ধ করে দেবো গ্যাসটাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে তার বেল আইকনটা টিপে তার পাশে থাকা পাশে থাকা অলটা টিপেও তোমরা আমাকে ইয়ে করে রাখবে, যাতে আমি পরবর্তী ভিডিওটা দিলে তোমরা তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে, আর বাড়িতে একবার ট্রাই করে দেখবে। খুব কম সময়ে মাছ যে কোনো তুমি সবজি দিতে পারো এতে। আজকের মতো এখানেই বন্ধুরা, আর পরবর্তী ভিডিওতে।